এখন আপনার 3 পিস 1000, তিনটা 1000, সেমটা একই ব্র্যান্ডের একই জিনিস একই Shirt, 3 পিস 1000, তিনটা 1000।
তিনটা 1000 টাকা ভাই। তিনটা 1000।
আপনার ইন্সপায়ারের ব্র্যান্ডের জিনিস, এম সাইজ, মিডিয়াম সাইজ, এটা ফুল জিনিস।
আচ্ছা,
এই যে ওয়ান প্লাস ব্র্যান্ডের, ব্র্যান্ড ছাড়া Shirt নাই ভাই, ওয়ান প্লাসের Shirt
তিনটা মাত্র 1000 টাকা,
তিনটা মাত্র 1000 টাকা,
আর দুইটা নিলে 700 টাকা।
দুইটা নিলে 700 টাকা। এই যে আছে আপনার হাওয়াই Shirt, হাওয়াই Shirt খুঁজে অনেকে আছে খুঁজে পায় না, নিউ মার্কেটে এসে হাওয়াই Shirt খুঁজে খুঁজে পায় না, আমাদের কাছে আছে হাওয়াই Shirt ইন্সপায়ারের শার্টও দান, এটাও দিয়ে দেবো 3 পিস 1000। ইন্ডিয়ান হাওয়াই কাপড়, ইন্ডিয়ান হাওয়াই কাপড় এক পিস Shirt বিক্রি করছি 1200-1300 টাকা, এখন আপনার জন্য 3 পিস Shirt 1000 টাকা।
আচ্ছা,
ভিতরে Shirt পেয়ে যাবেন এমব্রয়ডারির ভিতরে, এটাও ব্র্যান্ডের কিন্তু ভাই, এটাও ব্র্যান্ডের, কাছে দেখেন, এটাও তিনটা 1000 Shirt ওয়ান প্লাস।
এমব্রয়ডারির মধ্যে Shirt. হ্যাঁ, এগুলোও তিনটা 1000 ভাই।
এই যে ব্ল্যাক কালারের ভিতরে Shirt পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের ভিতরে Shirt একদম, হ্যাঁ খুবই স্টাইলিশ, ব্ল্যাক কালারের ভিতরে একদম পাতলা কাপড়, কিন্তু চায়না কাপড় ভাই, এই যা দেখতেছেন এগুলো সবই চায়না কাপড়।
এগুলো তো অনেক স্টাইলিশ Shirt
এক কালার শার্টও তিনটা 1000 টাকা, 3 পিস 1000 টাকা।
ভাই।
এখানে কালার আছে আপনার 10টা, যে কোনো কালার নেবেন। এটা রিমি কটন কাপড়ের ভিতরে, কাপড় কোয়ালিটি অনেক ভালো, দেখেন রিমি কটন কাপড় অরিজিনাল। এই যে আপনার ইয়ানা ব্র্যান্ডের চেক Shirt, ইয়ানা ব্র্যান্ডের চেক Shirt, প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডের, প্রত্যেকটাই ইয়ানা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে ইয়ানাতে। ইয়ানাতে কিন্তু সুপার ডুপার ধামাকা অফার চলতেছে। 2 পিস Shirt 700 টাকা, 3 পিস Shirt মাত্র 1000 টাকায়। ফুল হাতা নেন অথবা হাফ হাতা, সবকিছুই কিন্তু একদম অফারে পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া। তো এই অফারটা কতদিন থাকবে আপনাদের এখানে?
ভাই অফারটা একদম সীমিত সময়ের জন্য, আমাদের অফারটা 7 দিনের জন্য।
7 দিনের জন্য থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ 7 দিনের জন্য অফার, যে কোনো Shirt, হ্যাঁ তিনটা 1000 টাকা, দুইটা 700 টাকা,
যে কোনো Shirt তিনটা মাত্র 1000 টাকা। ওকে, তো কিছু কালেকশন দেখান আমাদেরকে।
আর একটা নিলে 600 টাকা, এক পিস 600, দুই পিস 700, তিন পিস নিলে 1000।
একটা নিলে 600 টাকা আর তিনটা 1000 টাকা।
জি জি হ্যাঁ।
ওকে, তো কালেকশন গুলো দেখান একটু আমাদের।
কালেকশন দেখেন, হাপাতা থেকে শুরু করি ভাই, এখানে হাপাতা থেকে শুরু করি।
হ্যাঁ,
এটা আপনার ইন্সপায়ারের ব্র্যান্ডের জিনিস, এম সাইজ, মিডিয়াম সাইজ।
আচ্ছা,
এখানে আপনার এই যে যা আছে এই পর্যন্ত সব মিডিয়াম সাইজের, সাইজ নিয়ে আপনার কোনো প্যারা নাই।
এখান থেকে এই পর্যন্ত যা আছে সব তিনটা 1000।
হ্যাঁ তিনটা 1000, এখানে সাইজ নিয়ে কোনো প্যারা নাই, আপনার মিডিয়াম সাইজের, এখান থেকে আপনি আপনার মতো করে চয়েস করে নিতে পারবেন। প্রিন্টের ভিতরে দারুণ দারুণ Shirt পেয়ে যাবেন মিডিয়াম সাইজের ভিতরে। এই যে সাইজ ভাই, এটা ইউএস পোলো ব্র্যান্ডের জিনিস, কিন্তু ব্র্যান্ডের জিনিস ইউএস পোলো মিডিয়াম সাইজ।
তিনটা মাত্র 1000 টাকা ভাই।
হ্যাঁ তিনটা মাত্র 1000 টাকা ভাই। এই যে দেখেন, এই যে প্রিন্টের ভিতরে, প্রিন্টের অভাব নাই, শত শত প্রিন্ট, শত শত সাইজ সব আছে। এই যে ব্লু
মানে ভাইয়া এখান থেকে যা নিবে মানে তিনটা 1000 টাকা।
3 পিস 1000, হ্যাঁ 3 পিস 1000, 2 পিস 700।
আচ্ছা, চাইলে কি হোলসেল নিতে পারবে ভাই?
হ্যাঁ হোলসেল আছে, আমরা হোলসেল প্রাইসে সেল করতেছি। আপনার 2 পিস 700 টাকা, 2 পিস 700 টাকা তো হোলসেল প্রাইসে আপনার 1 পিস 400 টাকা আসে এই কোয়ালিটির Shirt. আপনি জিনিস দেখেন ইউএস পোলোর, এই যে একবারে রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসের থেকেও কম।
মানে এখন একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছে।
এই শার্টটা হোলসেল প্রাইস আছে আপনার 400 টাকা, আমরা 2 পিস বিক্রি করতেছি 700, 3 পিস 1000। হোলসেল থেকে কম প্রাইসে মাল সেল করতেছি ভাই। যা আছে দেখেন প্রত্যেকটা, কোন শার্টটা দেখবেন আপনি বলেন, কোনটা দেখবেন, প্রত্যেকটাই ব্র্যান্ডের, কোনটা দেখবেন আপনি বলেন ভাই।
কোনটা দেখবেন?
ভাই এখানে যা আছে সব দেখান ভাই।
প্রত্যেকটাই আপনার কোয়ালিটি ফুল। এই যে ওয়ান প্লাস ব্র্যান্ডের, ব্র্যান্ড ছাড়া Shirt নাই ভাই, ওয়ান প্লাসের Shirt প্রত্যেকটাই ব্র্যান্ডের।
তিনটা মাত্র 1000 টাকা,
তিনটা মাত্র 1000 টাকা,
আর দুইটা নিলে 700 টাকা।
দুইটা নিলে 700 টাকা। এই যে আছে আপনার হাওয়াই Shirt, হাওয়াই Shirt খুঁজে অনেকে আছে খুঁজে পায় না, নিউ মার্কেটে এসে হাওয়াই Shirt খুঁজে খুঁজে পায় না, আমাদের কাছে আছে হাওয়াই Shirt. এই যে প্রত্যেকটার কালার আছে, তিনটা মাত্র 1000 টাকা।
তিনটা মাত্র 1000 টাকা,
এই যে হাওয়াই shirt medium size, size available,
3 piece হবে মাত্র 1000।
3 পিস 1000 টাকা।
প্রত্যেকটা সাইজ কি কি থাকবে ভাই?
M L XL double XL, M L XL available, কিছু কিছু ডাবল এক্সেলও পাবেন আপনি, কিছু কিছু ডাবল এক্সেলও দেওয়া যাবে। হ্যাঁ, এই যে 3 পিস 1000, 3 পিস 1000, 3 পিস 1000। Shirt দেখেন, হ্যাঁ প্রিন্টের শার্টও 3 পিস 1000, 3 পিস 1000,
এই প্রিন্টের শার্টও তিনটা 1000 ভাই। সাইজ অ্যাভেলেবেল থাকবে নাকি ভাই?
সাইজ অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল।
ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঢাকার বাইরে কুরিয়ার নিতে পারবে। আমরা স্টেড ফাস্টে মাল ডেলিভারি করে থাকি। এই যে তিনটা 1000 টাকা,
তিনটা মাত্র 1000 টাকা। প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল থাকবে না?
প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটারই।
চাইলে তো হোলসেলও নিতে পারবে।
অবশ্যই অবশ্যই, চাইলে হোলসেল নিতে পারবে। হোলসেল প্রাইসে সেল করতেছি, হোলসেল দিলে আরো কমায় রাখবো। এখন আসেন কিছু ফুলতা Shirt দেখাই। এই যে আপনার old money shirt, old money shirt আমরা সারা বছর সেল করছি 1000 1200, 1000 1200 সেল করছি। এখন আপনার 3 পিস 1000, তিনটা 1000।
তিনটা 1000 টাকা ভাই।
এক পিস Shirt বিক্রি করছি 1000 টাকা, এখন তিনটা 1000 টাকা ওল্ড মানি।
কালার আছে ওলমানির?
হ্যাঁ কালার আছে, এই যে কালার, অভাব নাই, সব কালারই আছে। এই যে ওল্ড মানি, ওল্ড মানির কালার, এই দেখেন old money, size M L XL, size M L XL.
size কি কি থাকবে ভাই?
এক পিস শার্টের দাম 1000 টাকা, আমরা 1000 টাকার ভিতরে Shirt দিচ্ছি 3 পিস। এই যে 1000 টাকা Shirt.
প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল,
আচ্ছা ভাই, এগুলার কি রং কস কালার গ্যারান্টি থাকবে?
গ্যারান্টি, গ্যারান্টি, 100% গ্যারান্টি। আমার এখান থেকে Shirt নিয়ে রং কস কালার গেলে Shirt চেঞ্জ করে নিয়ে যাবেন, টাকা ফেরত।
ওকে, কুরিয়ারের মাধ্যমে তো নিতে পারবে ভাই না?
হ্যাঁ অবশ্যই, এই যে চেকের ভিতর আছে ভাই, কি নাই, চেক আছে, প্রিন্ট আছে, এক কালার সব আছে। এই যে চেক, চেক শার্টও 3টা 1000 দান।
ভাই চেক শার্টও তিনটা 1000 ভাই।
আমরা এক পিস Shirt বিক্রি করি 1200 টাকা, আপনার জন্য 3 পিস Shirt 1000 টাকা। এই যে চেক Shirt, এই যে চেক Shirt,
তিনটা 1000।
হ্যাঁ তিনটা 1000। এই যে ব্র্যান্ডের ইন্সপায়ারের, ইন্সপায়ারের শার্টও দান, এটাও দিয়ে দেবো 3 পিস 1000। এক পিস মাল সেল করি 1000 টাকা, একটাই 1200 টাকা সেল করছি আমরা, একটাই 1200 টাকা সেল করছি, এখন তিনটা মাত্র 1000 টাকা, তিনটা।
এগুলো এক সময় আগে একটাই 1000 টাকা সেল হইতো, এখন তিনটা মাত্র 1000 টাকা।
এই যে আপনাদের জন্য নিয়ে এসেছে ইন্ডিয়ান হাই কাপড়, ইন্ডিয়ান হাই কাপড়। এক পিস Shirt বিক্রি করছি 1200-1300 টাকা, এখন আপনাদের জন্য 3 পিস Shirt 1000 টাকা, 3 পিস Shirt 1000 টাকা।
আচ্ছা,
এই যে কালার, কালারের অভাব নাই, কালারে কালার, 3 পিস 1000 টাকা, 3 পিস 1000 টাকা, ইন্ডিয়ান হাই Shirt. হ্যাঁ এই যে দেখেন এমব্রয়ডারির ভিতরে Shirt পেয়ে যাবেন আপনি, অফারের ভিতরে এমব্রয়ডারির ভিতরে Shirt পেয়ে যাবেন।
এমব্রয়ডারির মধ্যে Shirt. হ্যাঁ,
এমব্রয়ডারির ভিতরে, এটাও ব্র্যান্ডের কিন্তু ভাই, এটাও ব্র্যান্ডের, কাছে দেখেন, এটাও তিনটা 1000।
এগুলোও তিনটা 1000 ভাই।
এমব্রয়ডারির ভিতরে কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল, M L XL size আছে অ্যাভেলেবেল এমব্রয়ডারির ভিতরে। এগুলো পেয়ে যাবেন আপনি 3 পিস 1000 করে, 3 পিস 1000।
এই যে সাকিব খানের, এই যে দিল্লু মাল দে।
সাকিব খানের শার্ট ভাই, এগুলো তিনটা 1000 ভাই।
এই যে বরবাদ, বরবাদও দিয়ে দেবো জান, 3 পিস 1000, 3 পিস 1000।
এগুলো তিনটা 1000 ভাই।
হ্যাঁ, এটা 3 পিস 1000।
ওকে,
এই যে প্রিন্টের ভিতরে 3 পিস 1000।
সাইজ তো সবগুলারই অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, সাইজ সবগুলোরই অ্যাভেলেবেল ভাই। এই যে ওয়ান প্লাসের শার্ট, ওয়ান প্লাস, এই যে ব্ল্যাক কালারের ভিতরে শার্ট পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের ভিতরে শার্ট একদম, হ্যাঁ খুবই স্টাইলিশ, ব্ল্যাক কালারের ভিতরে একদম পাতলা কাপড়, 3 পিস 1000।
এগুলো তো অনেক স্টাইলিশ শার্ট।
এই যে 3 পিস 1000। এগুলো সবই কিন্তু চায়না কাপড় ভাই, এই যা দেখতেছেন এগুলো সবই চায়না কাপড়। এই যে আপনার বরবাদের কালার, এই যে, হ্যাঁ 3টা 1000।
এগুলো তিনটা 1000।
পার পিস শার্ট বিক্রি করছি ভাই 1000-1200 করে, এখন 3টা 1000 টাকা। বরবাদ, বরবাদের কালার, সাকিব খানের এক কালার, এক কালার, এক কালার শার্টও 3টা 1000 টাকা, 3 পিস 1000 টাকা।
এক কালার শার্টও তিনটা 1000 ভাই।
এখানে কালার আছে আপনার 10টা, যে কোনো কালার নেবেন, যে কোনো কালার নেবেন, সাইজ আছে অ্যাভেলেবেল M L XL, 3 piece 1000 টাকা, 3 পিস 1000 টাকা।
কালার থাকবে অনেকগুলো না?
কালার অনেকগুলো, 10টা কালার আছে এখানে, 10টা কালার। আপনি যে কোনো কালার নেবেন, 3 পিস 1000, যে কোনো কালার নিতে পারেন আপনি চাইলে। 3 পিস 1000, 2 পিস 700।
এগুলার কালার রঙ গ্যারান্টি থাকবে ভাই?
রংকশ কালার গ্যারান্টি, একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি। রংকশ কালার প্রবলেম হবে, জিনিস চেঞ্জ করে নিয়ে যাবেন। এই যে ফুলাতা চেক ব্র্যান্ডের ইন্সপায়ারের ফুলাতা চেক, ফুলাতা চেকের ভিতরে 3 পিস 1000 টাকা, 3 পিস 1000 টাকা। এই যে আমি যেটা পরে আছি সেমটা, একই ব্র্যান্ডের, একই জিনিস, একই শার্ট, 3 পিস 1000, 3টা 1000।
তিনটা 1000।
ইন্সপায়ারের ফুলাতা, রংকশ কালার গ্যারান্টি, 3টা 1000, রংকশ কালার গ্যারান্টি।
তিনটা 1000 থাকবে।
প্রত্যেকটাই আলাদা আলাদা কালার, প্রত্যেকটা আলাদা কালার।
তিনটা মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 3টা মাত্র 1000 টাকা, কালার গ্যারান্টি, এক কালার।
আচ্ছা
তবে এটা শর্ত আছে, যার এম সাইজ লাগবে শুধু সেই যোগাযোগ করবেন, যার এম সাইজ লাগবে। এই জন্য শুধু এটার জন্য আপনার অফার চলতেছে।
আচ্ছা,
এক পিস শার্ট বিক্রি করছে আমরা 1000 1100 করে, এটা আপনি পেয়ে যাবেন 3 পিস 1000, 3 পিস 1000। কালার আছে, অনেকগুলো কালার আছে, 5টা থেকে 7টা কালার আছে। ব্যান্ড কালারের ভিতরে এক কালার, 3 পিস 1000। এটা রিমি কটন কাপড়ের ভিতরে, কাপড় কোয়ালিটি অনেক ভালো, দেখেন রিমি কটন কাপড় অরিজিনাল। এই যে আপনার ইয়ানা ব্র্যান্ডের চেক শার্ট, ইয়ানা ব্র্যান্ডের চেক শার্ট, প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডের, প্রত্যেকটাই ইয়ানা, খেয়াল করে দেখেন প্রত্যেকটাই ইয়ানা। এখান থেকে আপনি 3 পিস নিলে 1000 টাকা পাবেন। এক পিস শার্ট বিক্রি করছে আমরা 1000-1200 করে, 3 পিস শার্ট 1000 টাকা, 3 পিস 1000, 3 পিস অফার, অফার ধামাকা অফার, 3 পিস 1000 টাকা। প্রত্যেকটাই আলাদা আলাদা কালার, আলাদা আলাদা চেক। 3 পিস 1000, তিনটা মাত্র 1000।
তিনটা মাত্র 1000।
এই যে প্রিন্টের ভিতরে চলে এসেছে আপনার, এটা 2 পিস 700 টাকা, 2 পিস 700, 3 পিস নিলে 1000, 2 পিস 700 প্রিন্টের কাপড়, রস কস সব গ্যারান্টি, একদম ফুল গ্যারান্টি।
2 পিস 700। আচ্ছা, ওকে।
কালার গেলে শার্ট চেঞ্জ।
সাইজ কয়টা থাকবে ভাই?
সাইজ থাকবে M L XL, size M L XL.
প্রত্যেকটা আপনার সাইজ হবে।
তিনটা মাত্র 1000,
তিনটা মাত্র 1000, দুইটা 700, দুইটা 700, তিনটা 1000,
দুইটা 700, তিনটা 1000।
তিনটা 1000,
আর এইখান থেকে যেই প্রিন্টটাই নিবে তিনটা 1000।
তিনটা 1000। এক পিস নিলে আবার 700, 600, 700 এক পিস নিলে, তিনটা নিলে 1000।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলেন ভাইয়া।
ভাই আমাদের শোরুমের নাম হচ্ছে ইয়ানা। আমাদের শোরুমে আসার লোকেশনটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেট তৃতীয়তলা, নিউ সুপার মার্কেট তৃতীয়তলা, পোস্ট অফিস গেট দিয়ে উঠলে একদম তিনতলা প্রথম দোকানটা, 2 নম্বর দোকান, 2 নম্বর দোকান ইয়ানা। পোস্ট অফিস গেট দিয়ে উঠলে একদম ফার্স্টের দোকানটা আমাদের অষ্টমের সাথে, ফার্স্টের দোকান অষ্টমের সাথে, তৃতীয়তলা 2 নম্বর দোকান ইয়ানা।
আর যদি গাউসিয়া হয়ে আসে?
গাউসিয়া হয়ে আসলে আপনার তিনতলায় উঠে একদম শেষে তিনতলায় উঠে অষ্টমের আগে 2 নম্বর দোকান।
আচ্ছা, আমি একটু সরাসরি লোকেশনটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে post office gate. Post office gate দিয়ে সরাসরি চলে আসলে কিন্তু ইয়ানা পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন 3 পিস শার্ট মাত্র 1000 টাকা।